সুপ্রিয় দর্শক, সালাম নেবেন। এই মুহূর্তে একটি হট টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর আলোচনার হট টপিকটি হচ্ছে পদত্যাগ করছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দর্শক, আপনাদেরকে একটু পেছনে ফিরিয়ে নিয়ে যাই যে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় তখন ছাত্রদের পক্ষ থেকে ছাত্র প্রতিনিধি হিসাবে বেশ কয়েকজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন। তথ্য উপদেষ্টা হিসেবে যিনি শপথ নিয়েছিলেন নাহিদ ইসলাম, তিনি পরবর্তী সময়ে পদত্যাগ করেছেন উপদেষ্টার পদ থেকে এবং এনসিপি গঠন করা হয়েছে, সেই এনসিপির সমন্বয়কের দায়িত্বে তিনি এখন রয়েছেন। এখন আবার নতুন করে স্থানীয় সরকার উপদেষ্টার দায়িত্বে রয়েছেন যিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি পদত্যাগ করবেন বলে ঘোষণা দিয়েছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে পরিষ্কারভাবে তিনি পদত্যাগের ঘোষণাটি দিয়েছেন। এখন একটা বিষয়ে প্রশ্ন এসছে যে এই মুহূর্তে যখন নির্বাচন ঘনিয়ে আসছে এবং নির্বাচনের ঠিক পূর্ব মুহূর্তে তিনি পদত্যাগের ঘোষণা দিলেন, এখন প্রশ্ন আসছে তিনি কি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে এনসিপিতে যোগদান করছেন নাকি অন্য কোনো রাজনৈতিক দলে যোগদান করে নির্বাচনে অংশ নিচ্ছেন। এ বিষয়ে তার মনোযোগ আকর্ষণ করা হলে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আসলে উপদেষ্টা হিসেবে যখন আমরা শপথ নিয়েছিলাম তখন শপথ নেওয়ার প্রেক্ষিতটা ছিল জুলাই আন্দোলনে যে মূলনীতিকে আমরা সামনে রেখে আন্দোলনটা করেছিলাম সেই মূলনীতিকে বাস্তবায়ন করে দেশের সাংস্কৃতিক থেকে শুরু করে অর্থনৈতিক, রাজনৈতিক প্রতিটা ক্ষেত্রে আমাদের একটা মৌলিক পরিবর্তন আনা, সেই পরিবর্তন আনয়নের লক্ষ্যে এই সরকারের অংশ হিসেবে উপদেষ্টা হিসেবে আমরা কাজ করেছি। এর মধ্যেই জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে গত ৫ই আগস্ট। এটি বর্তমান সরকারের একটি মাইলফলক হিসেবে আছে এবং জুলাই সনদ নিয়ে কাজ চলছে, সেটার ব্যাপারেও তাদের সুস্পষ্ট অবস্থান রয়েছে এবং জুলাই সনদের মধ্যেও জুলাই যে আন্দোলনের মূলনীতি সেটা যেন যথাযথ প্রতিফলিত হয় সে ব্যাপারে তাদের যথেষ্ট আন্তরিকতা রয়েছে এবং সে লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। যারা নির্বাচনে অংশ নিতে চান অথবা রাজনীতিতে সক্রিয় থাকতে চান তারা আসলে সরকারে থাকতে পারেন না। তখন এরই পরিপ্রেক্ষিতে আসলে পদত্যাগের সিদ্ধান্ত, তো তিনি পরিষ্কার করে বলেননি যে কি তিনি এনসিপিতে যোগদান করছেন নাকি অন্য কোনো রাজনৈতিক দল থেকে নির্বাচন করছেন।
তাকে যখন এই সাক্ষাৎকারের মধ্যে প্রশ্ন করা হয়েছিল সেনাবাহিনীর সঙ্গে এই সরকারের দূরত্ব কেন তৈরি হয়েছিল, তিনি পরিষ্কার বলেছেন সেনাবাহিনীর সঙ্গে প্রথম দিকে যে ঐক্যমত্যের মাধ্যমে সরকার পরিচালিত হচ্ছিল, মাঝপথে এসে সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকার একটি দূরত্ব তৈরি হয়। সেই দূরত্বের মূল কারণ হচ্ছে তাদের কিছু নীতিমালার ব্যাপারে এবং পরিকল্পনার ব্যাপারে সরকারের সঙ্গে আলাপ আলোচনা হয়, সরকার তাতে দ্বিমত পোষণ করে এবং তারই পরিপ্রেক্ষিতে বিরোধটা হয়। কিন্তু এখন সরকারের সঙ্গে সেই বিরোধ কমে এসছে। সেনাবাহিনীর শুধু একটি জায়গায় সরকারের সঙ্গে সেনাবাহিনীর বিরোধ রয়েছে, সেটি হচ্ছে আওয়ামী লীগের ব্যাপারে ইতিবাচক কোনো সিদ্ধান্ত না নেয়ার জন্য সেনাবাহিনীর পক্ষ কাছে এই সরকারের বিশেষ একটা আহ্বান রয়েছে। এরপরেই তাকে প্রশ্ন করা হয়েছিল সাক্ষাৎকারে যে স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে আপনি স্থানীয় সরকার উপদেষ্টা হিসেবে কি করলেন? এই প্রশ্নের জবাবে সজীব মোহাম্মদ আসিফ ভুঁইয়া বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন একটি সময় সাপেক্ষ বিষয় এবং বড় দল হিসাবে বিএনপি রাজনৈতিকভাবে তারা চাইতে হবে স্থানীয় সরকার নির্বাচনটি হোক, কিন্তু তারা আসলে ওইভাবে চাচ্ছে না। কারণ হচ্ছে তারা চাচ্ছে জাতীয় নির্বাচন আগে হোক, কারণ হচ্ছে জাতীয় নির্বাচনের মাধ্যমে তারা মনেই করেছে বা ধরেই নিয়েছে যে এই নির্বাচনে তারা জয়লাভ করবে, সুতরাং নির্বাচিত সরকার স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করবে। এই জন্য সরকার এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ নিতে পারেনি। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার নিজস্ব গ্রামের বাড়ি কুমিল্লার মুরাদনগরে, আপনি যখন উপদেষ্টা হয়ে আসেন তখন সেখানে আপনার পিতা ঠিকাদারের লাইসেন্স পেয়েছিল, যদিও পরে তা বাতিল করা হয়েছে, এবং আপনার আস্পর্ধা পেয়ে স্থানীয় ওখানে যে স্থানীয় লোকজন আছে তারা বিভিন্নভাবে বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে, এ বিষয়ে আপনার মনোযোগ আকর্ষণ করছি। তখন আসিফ মাহমুদ সজীব পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে মুরাদনগর আমার গ্রামের বাড়ি হলো, সেখানে আমার যাতায়াতের ইয়েটা একটু কম, কিন্তু সেখানে যে অপকর্মের কথা বলা হচ্ছে সম্পূর্ণ এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং এখানে তার কোনো হাত নেই। প্রয়োজন হলে এ সকল কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের ব্যাপারে আইনি পদক্ষেপ নিতেও তিনি পিছপা হবেন না বলে জানিয়েছেন। আর এছাড়া একটি বিষয় ছিল, সেটা হলো যে কুমিল্লা মুরাদনগর থেকে তিনি স্থানীয় জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সে প্রশ্নের জবাবে তিনি বলেছেন 2018 সালে তিনি রাজনীতিতে সক্রিয় হয়েছেন এবং তার রাজনৈতিক কর্মকাণ্ডের চূড়ান্ত পরিণতি পায় আওয়ামী লীগ বিরোধী, সরকার বিরোধী আন্দোলনের মাধ্যমে। এরপর তিনি উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। এখন যখন জাতীয় নির্বাচনের প্রশ্ন আসছে তখন আসলে তিনি এলাকা, তার নিজস্ব এলাকা কুমিল্লা থেকে তিনি ঢাকাকেই প্রিফার করছেন বেশি এবং ঢাকাতেই তার রাজনৈতিক পরিমণ্ডল সহজ বলে তিনি মনে করেছেন এবং নির্বাচন যদি করতে হয় তিনি বলছেন ঢাকা থেকে নির্বাচন করবেন। সবশেষ প্রশ্ন ছিল যে আসলে আপনি এই মুহূর্তে কেন পদত্যাগের সিদ্ধান্ত নিতে গেলেন?
তিনি বললেন যে দেখুন, নির্বাচনের জন্য নির্বাচন কমিশন ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। সে নির্বাচনের যখন চূড়ান্ত তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন, তখন আসলে আমরা যারা নির্বাচন করতে চাই তারা আসলে সরকারে থাকা উচিত নয়, কারণ সরকারে থাকলে নির্বাচনের সুষ্ঠু সুন্দর অবাধ গ্রহণযোগ্যতার মতো পরিবেশ নষ্ট হবে। সুতরাং আমি সেজন্য পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি, সেটাই জানিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু যদিও বিপরীত স্রোতে অনেক কথা আছে, সরকারের মধ্যে আরো ভেতরগত সরকার তৈরি হয়েছে এবং নিজেদের মধ্যে উপদেষ্টাদের দূরত্ব তৈরি হয়েছে, এই জন্য অনেকে কাজ করতে আগ্রহ হারিয়ে ফেলছেন এবং তারই ফলশ্রুতিতে পদত্যাগ করতে চাইছেন অনেকে, এরকম কথা চাওয়া রয়েছে, কিন্তু তিনি পরিষ্কারভাবে এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে পরিষ্কার কথা যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া খুব শিগগিরই পদত্যাগের ঘোষণা দিচ্ছেন, এটাই হচ্ছে পরিষ্কার কথা, এটা তার নিজের মুখের স্বীকারোক্তি। দর্শক, এখন আমরা দেখব যে আসলে কখন তিনি পদত্যাগের ঘোষণা দেন এবং আদৌ তিনি নির্বাচনে অংশ নেন কিনা বা নির্বাচনে অংশ নিলে কোন দল থেকে অংশ নেন, সেটা আমরা দেখব সময় সুযোগের অপেক্ষায়। দর্শক, এ পর্যন্তই, ভালো থাকুন।